জামালপুর দুই নম্বর পঞ্চায়েতের উদ্যোগে বাল্যবিবাহ নিয়ে সচেতনতা শিবির করা হলো আজ। পঞ্চায়েত অফিসের মিটিং রুমে করা হয় এই অনুষ্ঠান। দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত Jamalpur girls high school, Kalna Kasra high school সহ এলাকার চোদ্দ থেকে আঠেরো বছর বয়সী মেয়েরা এই অনুষ্ঠানে যোগদান করে। মূলত আঠেরো বছরের আগে বিবাহ করা কেন উচিত নয়, কি কি ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ Mahmud Khan, joint B D O, C D P O Jamalpur girls high স্কুলের দুই শিক্ষিকা, জেলা বিওআইসি এর চাইল্ড প্রোটেকশন ফাল্গুনী চট্টোপাধ্যায়, প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, বাল্যবিবাহ কমাতেই এই ধরনের আলোচনা সভা যথেষ্ট কার্যকরী হবে। এই মর্মে আমাদের শপথ নিতে হবে, কোনো মতেই আঠেরো বছরের নিচে মেয়েদের বিবাহ আমরা কেউই দেব না। রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়েদের শিক্ষার জন্য কত রকমের স্কলারশিপ, কন্যাশ্রী প্রকল্পের ব্যবস্থা করেছেন, সেই সুযোগ সকলেরই নেওয়া উচিত। প্রধান মিঠু পাল বলেন, যাতে তার পঞ্চায়েতে বাল্যবিবাহ কোনো মতেই নাই হয় সেই জন্য তারা এই আলোচনা সভার আয়োজন করেছেন। তিনি আশাবাদী উপস্থিত মেয়েরা তাদের কন্যারত রিটেক তিনি আশাবাদী উপস্থিত মেয়েরা তাদের কন্যা রত্নরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন।
আমার শিক্ষকরা আমাকে বললেন যে বাবা তুমি পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করো, কোনো অসুবিধা হলে আমরা তোমার পাশে আছি। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার বাবা মা যদি পড়াশোনা করাতে অর্থনীতি কাঠামো ঠিক না থাকে, এই পায়ের জুতোটাও মুখ্যমন্ত্রী কিনে দিচ্ছে, স্কুল ড্রেসটাও মুখ্যমন্ত্রী কিনে দিচ্ছে। এবং সকালবেলা ভাত খেয়ে আসবো, বাবা যদি ভাত খাওয়ার অর্থ না থাকে, চাল ডাল না থাকে, রেশনে চালটা ফ্রি করে দিচ্ছে। আমি এখান থেকে বেরুগ্রাম, আমি এখান থেকে জামাল স্কুল যাব কাঠুরেপাড়া থেকে, আমাকে সাইকেল কিনে দিয়েছে, আমাকে সরকার সাইকেল দিয়েছে, সাইকেলে করে যাব। আমার উপযুক্ত বয়স হলে আমার যদি সেইখানে মনে হয় আমি আরো সমাজে শিক্ষায় শিক্ষিত হব, আমাকে কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা দিচ্ছে। আবার যদি মনে হয় আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবো, আমি কিন্তু কম ইন্টারেস্টে এবং আরো স্কলারশিপের মাধ্যমে আমি পড়াশোনা করতে পারবো। এবং বিবাহ যখন বয়স হবে আমি আবার পঁচিশ হাজার টাকা রূপশ্রী আমি পাবো। তাহলে আমি বিভিন্ন সময়ে সরকার যেমন চেষ্টা করছে, এই আমার আমাদের ভারতবর্ষের বুকে কোনো জায়গায় হয়নি, সেটা পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যেন প্রত্যেকটা আমার ছেলে মেয়েদেরকে সমাজের শিক্ষায় শিক্ষিত হতে হবে। যেমন একটা মুরগির বাচ্চা আমরা সবাই দেখেছি তো, মুরগির বাচ্চা যখন বৃষ্টি যখন হয়, আর মুরগির যে যে মা হয়, সে মা যখন বৃষ্টি হয় পাখনাগুলো এরকম মেলে দেয়, তাই তো? আর বাচ্চাগুলো পাখনায় কিন্তু ঢুকে যায়, সন্তানরা যেন না ভেজে, দেখা যায় তো?
কি ঠিক বললাম না ভুল বললাম? দেখেছি আমরা কখনো যে একটা মুরগি যখন বৃষ্টি হচ্ছে তার বাচ্চাগুলো তার পাখনায় ঢুকিয়ে নিয়েছে। তাহলে মা হতে গেলে সন্তানকে কিভাবে আমি যত্ন করব, আমার সন্তান যেন ভালো হয়, সেরকম মায়েরা কিন্তু এই সন্তানগুলোকে পাখনা দিয়ে মনের মতো করে তৈরি করতে চাইছে, কোনো গায়ে যেন কালি না লাগে, আমার সন্তানের গায়ে যেন জল না লাগে। যদি একটা পশু, যদি একটা মুরগি যদি তার সন্তানকে ঢেকে রেখে বৃষ্টির জল না পেতে দেয়, তাহলে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাহলে সেইখানে আমার বাবা মা আমাদেরকে কিভাবে পাখনা দিয়ে আমাদের যেন শরীরে কোনো আঘাত না হয়, আমার শরীরে যেন জল না পারে, তাহলে কিভাবে আমার বাবা মারা এই জায়গায় আমাদেরকে চেষ্টা করছে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা এটা চলে গেছে, আপনি জানতেন? ওই যে হালকা হালকা শুনেছিলাম, হালকা শুনলে হবে না, ভারী করে শুনতে হবে। এবং এমন জায়গায় সমস্যা হচ্ছে, অবশ্যই আমাদের কোনো কাস্টের কোনো অসুবিধা নেই, আমরা মানুষ, কিন্তু আমি পড়াশোনা করছি, আমি কার সঙ্গে? এই ফোনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমরা অনেক ছবি আমার কাছে আছে, অনেক ছবি, অনেক ছেলে মেয়েদের ভিডিও আছে আমার কাছে আছে, ছোট ছোট ছেলে মেয়েরা, এই ছবিগুলো আমার কাছে, এগুলো ওসিকে দিয়েছি, বিডিওকে দিয়েছি। বড় যখন ঘটনা ঘটে তার দায়ভার কে নেবে? আমাদেরকে ভাবতে হবে। আমাদের বিবাহ দেবে আমার বাবা মা অবশ্যই, তার আগে যদি আমরা সিদ্ধান্ত নিই তাহলে ঠিক হবে না ভুল হবে, এই ভাবনাটা ভাবতে হবে। কারণ এই আমরা যারা মেয়েরা আছি, সব থেকে বাবার কাছে আদরের জিনিস কোনটা? কোনটা বলো, কোনটা? ছেলেরা মাকে বেশি ভালোবাসে আর মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। আর এই বাবা এই আমার কন্যাদেরকে এই যেমন আলু নিয়ে যাচ্ছে, পিঠে করে আলু নিয়ে যাচ্ছে, তার মেয়েও এখানে আছে, ঘেমে গেছে, গেঞ্জি ছিঁড়ে গেছে, তার বইটা কিনে দিতে হবে। উপযুক্ত বয়স হলে আরো কষ্ট করে ধার দেনা করেও কিন্তু আমার কন্যার সন্তানের বিবাহ দেব। সেই বাবাকে লক্ষ্য করলে তো আমরা বুঝতে পারবো যে আমার লেখাপড়ার জন্য আমার কিভাবে আমার বাবা মা কষ্ট করে আমাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আমার বাবা পরিশ্রম করছে, আমার মা ভোরবেলা উঠছে। তাহলে বাবা মার কথা না শুনে আমি সামান্য দুদিনের সম্পর্ক আমার সঙ্গে হয়েছে, আর তার চোদ্দ পনেরো বছর আমি সেই বাবা মা মানুষ করেছে, তাকে চোদ্দ বৎসরে তার সম্পর্ক ছিন্ন করে পাঁচ মাসের সম্পর্ক আমি বেরিয়ে যাচ্ছি।
এটা কেন হবে? এবং তার জন্য যাতে অল্প বয়সে বিবাহ না হয়, যদি খুব গরিব মানুষ হয়, তার লেখাপড়া শেখানোর মতো ক্ষমতা নেই। আমি একদিন বেরুগ্রাম স্কুলে যখন ফাইভে গেলাম, আমার একটা প্যান্ট ছিল, তখন তো সরকার দেয় নাই, তখন পেছনটায় আলাদা একটা কাপড় কেটে আমার মা পেছনটা দিয়ে হাতে করে ছুঁচ দিয়ে সেলাই করেছিল। আর হাওয়ায় চটি ছিল, একটা চটি ফিতে ছিঁড়ে গেছিল আর একটা চটি অন্য জায়গায় পড়েছিল, তার ফিতেটা নিয়ে আমার ফিতে আমার লাগিয়েছিল, দুটো আলাদা। আর আমি যখন বেরুগ্রামে নৌকা পেরিয়ে যাই, বালি দিয়ে যেতে হয়, আর যেহেতু অন্য ফিতে ছিল, সেই ফিতেটা বারবার কিন্তু মাঝখানে খুলে যাচ্ছে, আর বালি ছিল গরম, কিন্তু খুলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। আবার দুটো দুটো হাতে নিয়ে ছুটলাম। ওখানে যখন আমি ছুটলাম, স্কুলে গেলাম, আমার যারা একসঙ্গে পড়তাম আমাকে সবাই বলছে, এ পেছনটা ওর তালি দেয়া, ওর জুতো এটা এ। কিন্তু আমার বাবা মা আমাকে তো চেষ্টা করেনি, খুব চেষ্টা করেছে যে আমার ছেলেকে যেন স্কুলে যাবে, লোক যেন ভালো বলে, ভালো পোশাক পরে, কিন্তু সে অর্থনৈতিক।